গোটা রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা আজকে প্রত্যেকটি থানাতে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের আরজিকর কাণ্ডে যে আমাদের বোন অভয়ার উপর যে নির্মম অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি থানায় বিক্ষোভ দেখানো হচ্ছে। সেই কর্মসূচিতে আমাদের কুচলিবাড়ি থানা থানাতেও আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা তার সাথে এটাই বলতে চাই, আমাদের অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং দ্রুত যেন উনি পদত্যাগ করেন, নইলে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে নামবো। এটাই আমাদের এসেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জ্যোতি বিকাশ রায়, আমি জেলা সহসভাপতি।
বিচার তোমায় দিতে হবে, বিচার তোমায় দিতে হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।